Hare Krishna, welcome back to my JPS vlog channel. Good morning সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি। তাহলে চলুন আজকে একটা নতুন ব্লগ শুরু করে দেওয়া যাক। আর আপনারা কিন্তু কেউ কমেন্ট করছেন না ব্লগ আপনাদের কেমন লাগছে, তাহলে কি ধরে নেবো ব্লগ আপনাদের ভালো লাগছে না? কিন্তু দেখতে হবে অবশ্যই আপনাদেরকে জেপিস ব্লগ আর ব্লগগুলো কেমন লাগছে প্লিজ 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 জানান। আর আপনারা এখনও পর্যন্ত যারা জেপিস ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব করে দিন, কারণ নতুন নতুন আরও ব্লগ আসতে চলেছে। নতুন নতুন যত আমাদের সিরিয়ালটা যত পুরনো হতে চলেছে তত ধামাকা ধামাকা ব্লগ আসতে চলেছে। তাহলে বেশি লেট না করে শুরু করে দেওয়া যাক আজকের blog. Let's get started.
এবার আমার কমপ্লিটটা এখনো কমপ্লিট হয়নি, কাট কমপ্লিট হয়েছে এখনো, এখনো সম্পূর্ণ হয়নি, অ্যাডোনারটা হয়েছে।
Hare Krishna. Cut complete, cut complete, cut complete হয়ে গেছে। অ্যাডোনেটটা হয়েটে আর ছোট পুট্টিটা হয়ে গেছে,
না, টোটো কুটিটা পরে টপবো, ডাকলে তারপরে
পরে টপবে। আর এই ডামার ওটি কাটি নিয়ে এখনো আটেনি, এখনো আটেনি।
আটেনি, এখনো আটেনি।
মানে আজকে কি ফ্রক ডে? মানে এটা মানে দুজনেই ফ্রক পরে এসেছে। আজ আমিও ফ্রক পরে এসেছি,
বলুন দুপুরবেলা দুপুরবেলা কি খাওয়া হলো মিস দিয়া মুখার্জি?
মুনিও ফ্রক পরে এসেছে। বাসু।
দিয়া বাসু।
হ্যাঁ, দুপুরে মাটন ভাত
মাটন? কই মাটন কোথায়?
চটালেটে
যাই, মাতালের কাছে যাই।
কোথায় মাটন?
আমিও আজকে মাটন খেয়েছি, আজকে
স্পুনে খেয়েছি,
এ দেখুন ও মাটন খেয়েছে, হ্যাঁ।
মাটনই খেয়েছি। আমি চিকেন।
আর আমি ওর মাটন শুকে বেড়াচ্ছি কোথায়? ও মাটন শুকছে ওর হাতে, মাটনের গন্ধ হচ্ছে কিনা,
বাট স্পুন দিয়ে খেয়েছি।
বাট মানে মাটনের গন্ধটাও নিয়ে আসেনি, স্পুন দিয়ে খেয়ে চলে এসেছে। ভাবুন তাহলে কতটা কতটা কতটা।
আমরা আমরা স্পুন দিয়ে আমরা মাটন আমার আমরা মাটন যখন খাই স্পুন দিয়ে খাই, তার কারণ কি তুমি শুকে নেবে গন্ধটা।
আচ্ছা তুমিও মাটন খেয়েছো নাকি?
ওকে, ও যাতে না লোকে জানতে পারে তার জন্য স্পুন।
আচ্ছা, মানে লোককে জানাতে চাও না যে তোমরা কি কি দিয়ে খেয়ে আসছো, তাই তো?
হ্যাঁ, সেটা শুধু আমার আর
আচ্ছা, ও তুমি তোমার কার?
পুলিশের ব্যাপার।
তুমি তো পুলিশকে গাছ হিসেবে ইউজ করছো।
সারাক্ষণ এই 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 থাকে, আপনারা দেখুন মুনিয়া সারাক্ষণ এইভাবেই থাকে।
এই দেখুন, এই দেখুন, এই এই দেখুন আপনারা মুনিয়া সারাক্ষণ কিভাবে থাকে, যেন মানে একই অঙ্গে ভিন্ন প্রাণ,
আমার সোনাটা মানে ও সেটেও এরকমই, মানে ও শুধু অপেক্ষা করে ডিরেক্টর কখন কাট বলবে আর অটোমেটিক্যালি ও তখন চলে আসে।
আর সঙ্গে সঙ্গে গিয়ে এইভাবে জড়িয়ে ধরবে। এই দেখুন কেমন ঝুলে পড়েছে। আরে এবার ছাড়, বেচারি পুরো পড়ে যাবে।
তোমার যে আমার বাচ্চা।
এই দিকে একটা দিয়ে গেল না হ্যান্ড ওয়াশটা
যাও তো এখান দিয়ে।
এই শোনো, একটা ভালো কথা আছে।
হ্যাঁ, জুতো পরে বাবু হয়ে যাও।
তাহলে আজকে হচ্ছে নাইট হচ্ছে, কালকে তাহলে কখন আসবে?
হ্যাঁ,
ভোরবেলা, ভোরবেলা কলেজে দিবি ওকে।
কালকে আমরা কাল কালকে আমার শুটিং
ওকে চুলটা বেঁধে দাও সীমাদি। এখনই যাবে?
হুম।
তাহলে বাঁধবো।
তোমার চুলটা বাঁধতে হবে?
এই তুই চুল নষ্ট করিস কেন?
প্রচন্ড চুল নষ্ট করে।
দাও।
আমি একবার
ছাড়ো ছাড়ো সীমাদি, চুল নষ্ট করিস কেন?
পরের বার আমি আর বাঁধবো না।
নিয়ম আছে, একবার চুল করা হবে, তারপরে কিন্তু আর চুলটা বাঁধা হবে না। চুল নষ্ট করলে কিন্তু ওইভাবেই সিনে সিন করতে হবে, আর দেখতে খুব খারাপ লাগবে। চুল সাবধান, একবার চুল করা হবে, ওই চুল নিয়ে যে ওই চুল পরে সুন্দর, সব আর্টিস্টরা যেরকম সুন্দর করে সেই চুল ক্যারি করে, তুমিও সেটাই করবে। চুল নষ্ট করবে না।
মুনিয়াকে বকা দিচ্ছে, মুনিয়া কিন্তু মনে মনে হাসছে।
মনে থাকবে? হ্যাঁ, আর চুল নষ্ট হবে।
রাগু দিদি, রাগু দিদি।
কিসে দেরি আছে সৃজনী?
মুনিয়া এদিকে একবার তাকাবে?
না, আমার চুল বাজছে, তাকাবে না একদম না।
আজকের পর থেকে দেখবো যে চুল যেরকম বাঁধা আছে ওরকমই যেন বাঁধা থাকে প্যাকা অব্দি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
তাহলে তুই কি বলছিস বাবার সাথে?
কৃষ্ণ। তো আমাদের মধ্যে এই যে মুনিয়া এসে হাজির হয়ে গেছে। Good morning Muniya.
Ball good
Good morning Muniya. Good morning. কখন উঠেছো তুমি?
আমি সাতটায় উঠেছি।
অনলাইন ক্লাস করলে? দেখাতে হবে না যে তুমি তুমি জামাটা পরেছো, জামাটা ছিঁড়তে চাইছো, সেটা বোঝাতে হবে না।
তুমি তুমি আমার শুনে শুনে বললে যে অনলাইন ক্লাস করেছো।
শুনেই তো বললি।
তো শুনেই তো বললো, আমি কি করে জানবো? আমি কি অন্তর্জামী?
ভগবান।
আমি তো অন্তর্জামী না, আমি তো মন্তর্জামী।
কোনটা?
নড়ছে কেন এভাবে? গুড মর্নিং বলো।
বললাম।
শুনেনি তো পাবলিক। তাকাও এদিকে। Good morning.
হ্যাঁ, পরশুদিন।
ভালো আছো?
না গো।
কেন কেন কি হয়েছে? ভালো আছো?
সেটা আলাদা, সেটা আলাদা কথা, কিন্তু আমাদের দুটো
কটা সন্ধ্যাবেলা সাড়ে এগারোটা কুড়িতে শেষ হলো।
এগারোটা কুড়ি তো।
হরে কৃষ্ণ সীমা, হরে কৃষ্ণ।
তো বলছে চিপ তোলো, চিপ তোলো, চিপ তোলো।
হরে কৃষ্ণ। বলো।
আগে চিপ আবার
কেসান বা? কেসান বা?
দেখ তো।
এখন ফ্যাক্টরিতে প্রোডাক্ট রেডি হচ্ছে, সরে যা।
কিসের রেডি হচ্ছে? মঞ্জুর প্রোডাক্ট।
কি বলবো, আগে চিপ তোলো, আগে চিপ তোলো।
তুই বুড়ো নাচাতে পারিস?
বাবা।
স্লো কি যে
তোমাদের কটা দুটো অবধি হয়েছিল?
ওই ড্রাইভারই আমরা রাতে বাড়ি গেছি কটায় জানো?
হরে কৃষ্ণ চকলেট বয়,
হরে কৃষ্ণ।
ওই ড্রাইভারই আমাদের কাছে পড়েছে, তিনটে বাইশে আমি বাড়ি ঢুকেছি।
কেমন আছো?
একদম ভালো আছি, কালকে বৃষ্টি হয়ে ভীষণ ভালো আছি।
বাপিদাকে জিজ্ঞেস
তাই?
আমরা জানি ওনাকে চিনি আমরা।
হরে কৃষ্ণ।
বল আজকে বিকেলের কি মেনু, বাপিদাকে জিজ্ঞেস কর।
কালকে ভিজেছিস? হ্যাঁ,
আজকে বিকেলের মেনু কি?
কিছু না।
আজকে বিকেলে আজকে কিচ্ছু মেনু নেই, আজকে কিচ্ছু নেই।
হরে কৃষ্ণ।
দেখেছো আজকে আমি থাকবো না সারাক্ষণ, আজকে কোনো মেনু নেই।
আজকে আমরা সেই যে আমাদের আর মেনু করিনি তো।
তুমি খাও, একটু খাও, চেয়ারে বসো।
মনে দিদিকে এখন রেডি করবো না একটু পরে দিদি?
সেদিন আমরা যে গাড়িতে গিয়েছিলাম ধন্যি,
ওর বাবা।
ও দিদি
হ্যাঁ
দেখো না কলাটার কি অবস্থা।
কেমন লাগছে বৃষ্টি হওয়ার পর?
ভেতরে ভালো, কাঁঠালি কলা হলে ভেতরে ভালো, আর ঝিঙাপুরি হলে ভালো না।
আমারও খুব ভালো লাগছে, আমি একটু তো খুব ভিজেছি বৃষ্টিতে, খুব খুবই।
রাত্রিবেলা কালকে ভিজেছিলে?
কাঁঠালি
হুম, বৃষ্টি হলে আমি ভিজবই।
আমরাও ভিজেছি, পুরো এক ঘন্টা ভিজেছি।
আমি
মুনিয়া তুইও ভিজেছিস?
আমি আর ওর বাবা
ও তো আমায় চিনতেই পারছে না।
ভাই একটু সরো, চুলটা করে দিই তারপর।
মানে আমরা চাল আনতে গিয়ে ভিজেছি পুরো।
ও মানে এমনি এমনি ভেজা হয়নি।
তাতে যে এক ঘন্টা ভিজেছি বলছি, সাড়ে সাতটা দিয়ে
মুনিয়া ভিজেছো তুমি?
হ্যাঁ
সাড়ে আটটা।
তুমি খেয়ে আসোনি?
বলছি সীমাদি তোমার কাছে বিস্কিট আছে?
কি এনেছো খাবার দেখাও
দুটো দাও তো।
কি?
দেখি। মুনিয়ার বাক্স থেকে কি বেরোয়। মৌসম্বি আর আঙুর ফল।
আমার নিয়ে দরকার কলাটা ফলো করে না।
আমাকে একটা দাও, একটা গ্রেপস দাও,
হ্যাঁ ওটা তো জল ঢাল, এটা জল ঢাল,
মোসাম্বিটা খেয়ে নে আগে। লাগবে না।
এরকম করে কেউ খায় নাকি?
খাইয়ে দেবে?
একটু জল ঢাল, জল ঢাল।
খেয়ে নাও। হুম, তোমার সিন এখানে জমা করে গেছি।
কি রিম্পা দেখি শরীরটা খারাপ লাগছে।
আরে ও তো খিদে পেয়েছে, জামা চেপে।
তাহলে চলুন আজকে আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। আর ব্লগটা দেখে জানাবেন আপনাদের আজকে কেমন লাগলো। আর নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে ওই চোখ রাখতে হবে জেপিস ব্লগে। আর আপনারা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অতি সত্বর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. Hare Krishna, Hare Krishna.